আমি সেই ছোটবেলায় বাবা হারাইছি দ্বিতীয়বারে ডিম হইলাম ছেলেকে হারাই শুনটা খারাপ লাগতেছে আসলে উনাকে একটা চেয়ার দেন মাইকটা চেয়ারে দেন এক গ্লাস পানি দেন খারাপ লাগছে একটু পানি খাক একটা চেয়ার দেন চেয়ারে বসে বলুক আমার ছেলেটা দেখতেও রাজপুতদের মতো ছিল সবার মার কাছে সবার সন্তানগুলো রাজপুত্র ছোট আগস্ট আমার ছোট ফিনিশ পরে আমি সন্তাসীরাভাড়ি অস্ত্র নিয়ে শ্রাবণকে টার্গেট করে গুলি করে বলেন বুকে পিঠে ছয়টি গুলি অনেক বাঁধা বিপত্তি পেরিয়ে ওই দিন আমি আমার বাড়িতে আমার ছেলেকে আমি প্রত্যেকটা জালিমের কাছে হাত জোর করে আমার সন্তানকে আর কিছুক্ষণ আদর করতে চাইছিলাম জালিম দে নাই বলছেন কিছুক্ষণ একটু আমাকে দে আমি একটু আদর করি ওদের পা পর্যন্ত ধরছি হাত জোর করছি কিন্তু you'll be